পালানোর দিন সেই কয়েক ঘন্টা শেখ হাসিনা গণভবনে যা যা করেছে তা নিয়ে আজ একটা সিনেমা বানানো যাবে একদিকে পদত্যাগে অন্যদিকে পুলিশ ও কিছু সামরিক কর্মকর্তা কি হয়েছিল তাদের মধ্যে বিস্তারিত চার আগস্ট রাত বারোটা থেকে সোয়া বারোটার দিকে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি তোলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এতে শেখ হাসিনা রেগে গিয়ে জানিয়ে দেয় যা হওয়ার হবে তিনি ক্ষমতা ছাড়বেন না তিনি সেনা প্রধানকে মেরুদ শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দেন এরপর তারিক আহমেদ সিদ্দিক বলেছিলেন সেনাবাহিনী চালিয়ে কিছু লোককে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে এ সময় তারিক আহমেদ সিদ্দিক বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে চালানোর কথা বলেন তবে এটা শুনে বিমান বাহিনীর প্রধান ভীষণ রেগে যান শেখ হাসিনার উদ্দেশ্যে বিমান বাহিনীর প্রধান বলেন তিনি অর্থাৎ তারিক আহমেদ সিদ্দিক আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে এসব তথ্য জানান চিফ চিফ প্রসিকিউটর বলেন কঠোর অবস্থানে থাকার জন্য শেখ হাসিনাকে চার আগস্ট রাতে পরামর্শ দিয়েছিলেন গ্যাং অব ফোর তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান তাদের পরামর্শ ছিল কোনোভাবেই নরম হওয়া যাবে না এবার আসে পাঁচ আগস্ট গণভবনে পাঁচ আগস্ট সকালে একটি বৈঠক হয় এতে তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুনকে দেখে শেখ হাসিনা বলেছিলেন ওরা ভালো কাজ করছে সেনাবাহিনী পারবে না কেন তখন আইজিপি বলেন পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এমন কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব না ফোর্স টায়ার্ড হয়ে গেছে এরপর সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দেন ওই বৈঠকের এক পর্যায়ে শেখ হাসিনা রেগে যান এবং বলেন তাহলে তোমরা আমাকে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও ওই বৈঠক থেকে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে গণভবনের অন্য একটি কক্ষে নিয়ে যান ওই কক্ষে শেখ হাসিনার কাছে সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করা হয় এবং তাকে পদত্যাগ করতে আবার অনুরোধ করেন সামরিক কর্মকর্তারা তারা বলেন সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসছে কিন্তু শেখ হাসিনা তখনও থেকে সিদ্ধান্ত নেননি এক পর্যায়ে শেখ হাসিনাকে ছোট শেখ রেহানা বোঝানোর চেষ্টা করেন শেখ রেহানা এক পূজ শেখাসিনার পা জড়িয়ে ধরেন কিন্তু শেখাসিনা তাতেও পদত্তকে রাজি হচ্ছিলেন না পরে শেখাসিনার ছেলে সাজিব ওয়াজের জয়ের সঙ্গে কথা বলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা জয়কে সামরিক কর্মকর্তারা বলেন প্রাণে বাঁচতে হলে তার মায়ের পদত্ত করা ছাড়া উপায় নেই সময় গুরুত্বপূর্ণ আর এখনই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে পরিস্থিতি বুঝতে পেরে শেখাসিনার সঙ্গে কথা বলেন জয় এবং তার কথায় ক্ষমতা ছাড়া সিদ্ধান্ত নেন শেখাসিনা চিফ প্রসিকিউটর আরো বলেন শেখাসিনা একটি ভাষণ রেকর্ড করে টেলিভিশনে প্রচার করতে চেয়েছিল তবে সামরিক কর্মকর্তারা তাতে অপারগতা প্রকাশ করেন সময় সংকটের কারণে শেখ হাসিনাকে গোছানোর জন্য ৪৫ মিনিট সময় দেওয়া হয় কারণ গণভবনের দিকে লাখ লাখ ছাত্র জনতার মিছিল আসছিল পাঁচ আগস্ট বেলা এগারোটায় আইসপিআর থেকে বিটিভির মহাপরিচালককে জানানো হয় সেনা প্রধান বেলা দুইটায় জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন অবশ্য সেনা প্রধান বক্তব্য দেন বিকেল চারটায় সেনা প্রধানের বক্তব্যের আগেই শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনাকে বহনকারী বিমান বাহিনীর উড়োজাহাজটি ঢাকা ছাড়ার সময় একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে এবং ফ্লাইট পথ ও অবস্থান অন্যদের না জানাতে ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয় এভাবেই শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসনের অবসান ঘটেছে তার শেষটা নাটকের চেয়েও নাটকীয়